বিএসএফ এর 48তম আন্তঃসীমান্ত ফুটবল প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠান
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
শনিবার এক জাঁকজমকপূর্ণ জমকালো সহকারে সফলভাবে সম্পন্ন হলো বিএসএফ এর 48তম আন্তঃসীমান্ত 5 দিনব্যাপী ফুটবল প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠান শেষ হলো মহাসমারোহে কল্যাণী স্টেডিয়াম পৌরসভা মাঠে। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mahesh Kumar Agarwal, IPS ADG BSF Eastern Command Kolkata. এছাড়াও উপস্থিত ছিলেন Anish Prasad, IG Frontier Headquarters BSF Kolkata এবং অন্যান্য ঊর্ধ্বতন বিএসএফ কর্মকর্তারা সহ বিভিন্ন সীমান্তের টিম ম্যানেজার। অনুষ্ঠানে এদিন বিএসএফ এর সাংস্কৃতিক দল দেশপ্রেমে উদ্বুদ্ধ মনোমুগ্ধকর পরিবেশনা পরিবেশন করে এক উৎসবের অনুভূতিতে ভরিয়ে দিলেন। এদিন ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ খেলেন উত্তরবঙ্গ সীমান্ত এবং জম্মু ফ্রন্টিয়ার। দুই দলই এদিন হাড্ডাহাড্ডি ফুটবল লড়াইয়ে তাদের দক্ষতা দেখিয়ে উপস্থিত সকল দর্শকদের মন জয় করে নিলেন। এদিন জম্মু ফ্রন্টিয়ার পেনাল্টি গোলে 5-4 এর ব্যবধানে উত্তরবঙ্গ সীমান্তকে পরাজিত করে বিজয়ী ট্রফি জিতে নিলেন। বিজয়ী এবং রানার্স আপ দলগুলিকে ট্রফি এবং পদক তুলে দিলেন প্রধান অতিথি মহেশ কুমার। এদিন তিনি বলেন, খেলাধুলো কেবল শারীরিক শক্তির প্রতীক নয়, বরং শৃঙ্খলা, আত্মবিশ্বাস এবং দলগত মনোভাবকেও শক্তিশালী করে। তেমনিভাবে বিএসএফ এর এই ঐতিহ্য বাহিনীর ঐক্যকে শক্তিশালী এবং দেশের যুব সমাজকে ক্রীড়াক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রাণিত করে। সীমান্তরক্ষী বাহিনীর এই অনুষ্ঠানটি একটি শক্তিশালী বার্তা, খেলাধুলো কেবল শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে না, বরং বৈচিত্র্যের মধ্যে ঐক্যের চেতনাকেও শক্তিশালী করে। এই জমকালো আনন্দভরা সমাপনী অনুষ্ঠানে এদিন সমগ্র পরিবেশকে জাতীয় গর্বে এক গর্বিত সমাপ্তির আলো রোশনাইয়ে ভরিয়ে দিলেন। বিএসএফ এর লোকজন সহ বিপুল সংখ্যক স্থানীয় দর্শকরা এদিন উপভোগ করলেন সমাপনী অনুষ্ঠান।
কলকাতা থেকে বনি সিং এর রিপোর্ট, RGM.news।
Final का मैच देखा, हमने देखा कि कैसे बहुत ही ये टाइट मैच था और डेफिनेटली जो जम्मू फ्रंटियर की टीम ये मैच जीती है उसको हम बधाई देते हैं।
सर, न्यू जनरेशन के लिए क्या बोलेंगे?
सर
किसके
न्यू जनरेशन के लिए क्या बोलेंगे?
क्या मैसेज?
न्यू जनरेशन के लिए, जैसे आप सबको मालूम है कि आजकल इलेक्ट्रॉनिक्स गेम्स का ज़्यादा ज़माना हो गया है। हम देखते हैं कि जो नई जनरेशन है, बच्चे हैं, वो ज़्यादातर अपना लैपटॉप पे और आईपैड वगैरह पे खेलते हैं। हम उनको यही कहना चाहेंगे कि वो बाहर मैदानों में आएँ, खेलें, उससे शरीर भी तंदुरुस्त रहेगा, मानसिक तौर पर भी तंदुरुस्त रहेंगे और देश के विकास में वो अच्छा योगदान कर सकते हैं।
Thank you sir.
Thank Mahesh Agarwal.
Sir, आपका नाम? Thank you sir.
This should have been first question <laughs> if you don't know. Okay, okay, thank you.
sir, ये मेरी पत्रिका है। ये एक और है, मैं आपको ये।
Sir constable Devananda. Sir constable Arindam Mukherjee.
Jammu Jammu.
और जम्मू सेंटर टीम ने मैच टॉस जीता।
उसके बाद वाटर ब्रेक नहीं।
And official DG Eastern Command Border Security Force. Prior to this,
Welcome sir.
This side, sir. This side, sir.
Inspector Rajesh Kumar.
ये भी नेशनल मेडल फुटबॉल का तो नेशनल।
Inspector DS Negi, Inspector Puran Singh.
ये सर मोहन बागान में ऑफर मिला था अपना कोलकाता में मोहन बागान टीम में भी ऑफर मिला।
तो कौन से सेंटर है?
Vipul Khan, Constable Mohammad.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।